তোমরা কিতা মারাইলতায় নি আমরারে? রাইত ঘুম নাই চিন্তা করতে করতে। কি একটা অবস্থা, হ্যাঁ? অমুকে, অমুক আওয়ামী লীগর নেতা, অমুক যুবলীগর নেতা, অমুক ছাত্রলীগর নেতা পোস্ট দিরা যে আর মাত্র 1 ঘন্টা পরে সেনাবাহিনী প্রধানর ভাষণ জাতির উদ্দেশ্যে। এরপরে অইল গিয়া, মিষ্টির দোকান রেডি রাখো, মিষ্টি প্রি অর্ডার করা আরম্ভ করো। তোমরা কিতা মারাইলতায় নি আমরারে, কওছাইন? কি এক অবস্থা আরম্ভ অইছে। সারা রাইত চিন্তা করতে করতে 1 মিনিট ঘুমাইতে পারছি না যে ই যে July August, basically June, July, আগস্টো যতটা পোস্ট দিছি, খালি জুলাইও বালা, জুলাইত যে পোস্ট আর যেটা শেয়ার যেটা করছি, খালি অক্সিন্তর লাগি অত যাবজ্জীবন কারাদণ্ড অইযিবো। আর যাবজ্জীবন কারাদণ্ড ইলা নায়, মরার আগ পর্যন্ত নানি রিমান্ডো থাকা লাগবো। আল্লার ওয়াস্তে ভাইয়াইন অকল, তোমরা ক্ষমতাটা চেঞ্জ অইতে দিও না। আর না ছাত্রলীগর ইতা মারিলিবো, কুটিলিবো, দেশো যাইতা পারতাম নায় রে ভাই। ই যে অবস্থা আরম্ভ অইছে, 1 ঘন্টা পরে আরো পোস্ট দে, মিষ্টির দোকান রেডি, মিষ্টি বেশ করি বানাও, মিষ্টির দোকানর মালিক অকলরে কইরাম। আরো পোস্ট দে, 1 ঘন্টা পরে সেনাবাহিনীর প্রধানর জাতির উদ্দেশ্যে ভাষণ, সব রেডি থাকো, খেলা জমিগেছে। উফ, কি এক সমস্যার মাঝে, কি এক সমস্যার মাঝে পড়ছি। না ঘুম আছে, খানি আছে, চিন্তায় শরীলর রুমা সহ বাইট্টা নিবাগি ভাইয়াইন্তে, যদি ইলা হয় কিচ্ছু। বাট সব 9 ঘন্টা ধরি ওয়েট করলাম, কুনু ভাষণ উষণ কিচ্ছু পাইরাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার লাগি শুভকামনা। আসসালামু আলাইকুম।